ঘূর্ণিঝড় রেমাল তাণ্ডব চালিয়েছে দক্ষিণবঙ্গে, তার জেরে টানা দুদিন ঝড় বৃষ্টি হয়েছে। তবে তারপরেই ফিরেছে ভ্যাপসা গরম। মঙ্গলবার থেকে কলকাতা সহ দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টি হয়নি বললেই চলে। গরমের অস্বস্তি ফিরেছে আবার। তবে দক্ষিণবঙ্গে আবার বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, শেষ দফার ভোটের দিন বৃষ্টি হতে পারে দক্ষিণে, ভিজতে পারে ভোট গণনার দিনটিও। আগামী পয়লা জুন দেশ জুড়ে সপ্তম তথা শেষ দফার ভোট গ্রহণ হবে। সেই দফায় ভোট রয়েছে কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনার বেশিরভাগ কেন্দ্রে। এরপর আগামী চৌঠা জুন ভোট গণনা হবে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী পয়লা তারিখ অর্থাৎ শনিবার থেকে পরপর চার দিনই দক্ষিণবঙ্গের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের বুধবার যে বুলেটিন প্রকাশ করা হয়েছে তাতে বলা হয়েছে, শনিবার এবং রবিবার দক্ষিণবঙ্গের সর্বত্র বৃষ্টি হতে পারে। কলকাতা, নদিয়া, মুর্শিদাবাদ, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া এবং হুগলিতে এই দুদিনই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান দুই দিনই হাওয়ার বেগ থাকতে পারে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার। পশ্চিমবঙ্গে বর্ষা কবে ঢুকবে এখনই স্পষ্ট করে বলতে পারছে না আবহাওয়াবিদরা। তবে সাধারণত বাংলায় বর্ষা ঢোকে জুনের প্রথম সপ্তাহে। দেশের মূল ভূখণ্ডে বর্ষা ঢোকার পরেই এ বিষয়ে নিশ্চিত করে বলতে পারবে আলিপুর আবহাওয়া দপ্তর। Bureau report, Public Times.